প্রবল শীতেও ঘাম ঝরবে। মাত্র 800 টাকায় রুম হিটার দিয়ে ঘর করুন গরম। জাঁকিয়ে ঠান্ডা পড়ার আগেই কিনে ফেলুন এই জিনিস। ব্যাস, লেপ কম্বল আর কিছুই লাগবে না। 800 টাকার মধ্যে এই ঘর হবে গরম। শীতের সেরা বাজেট রুম হিটার এখন দারুণ চাহিদায়। মাত্র 3 সেকেন্ডেই হবে ঘর গরম। ওয়াল মাউন্টেড হিটারে শীতের কাঁপুনি উধাও। 800 টাকার এই হিটারেই মিলবে তাৎক্ষণিক উষ্ণতা। জায়গা কম, তাতেও সমস্যা নেই। দেওয়ালে লাগানো এই হিটার, মিনিটেই ঘর হবে আরামদায়ক। শব্দও নেই, ঝামেলাও নেই। রাতভর চলবে এই স্মার্ট রুম হিটার। দেখুন, শীতের আমেজ ইতিমধ্যেই দোরগোড়ায় এসে পৌঁছেছে। কলকাতার মতো বড় শহরে শীতের দাপট এখনও পুরোপুরি অনুভূত না হলেও উত্তরবঙ্গ, পাহাড়ি অঞ্চল এবং রাজ্যের গ্রামাঞ্চলে তাপমাত্রার পারদ উল্লেখযোগ্যভাবে নেমে গিয়েছে। অনেক জায়গায় সন্ধে নামতেই কনকনে ঠান্ডায় বাইরে বেরোনো কঠিন হয়ে পড়েছে। ফলে শীতের হাত থেকে রক্ষা পেতে বাড়িতে গিজার ও রুম হিটার দুটোই একটি বড় প্রয়োজন হয়ে উঠেছে। যারা ঘর দ্রুত এবং কম ঝামেলায় গরম করতে চান, তাদের জন্য পোর্টেবল বা হ্যান্ডি রুম হিটার হতে পারে এক অসাধারণ সমাধান। ছোট আকার, হালকা ওজন এবং সহজে বহনযোগ্য হওয়ায় এগুলো এখন খুবই জনপ্রিয়। শক্তি সাশ্রয়ী হওয়ার পাশাপাশি দ্রুত ঘর গরম করতে পারায় এরা বড় ব্র্যান্ডের হিটারকেও টেক্কা দিচ্ছে। বিশেষ করে ফ্ল্যাট বা ছোট ঘরে এগুলোর ব্যবহার অনেক বেশি সুবিধাজনক। বর্তমানে বাজারে ওয়াল মাউন্টেড রুম হিটারের চাহিদাও বাড়ছে। এগুলো সরাসরি পাওয়ার আউটলেটে লাগিয়ে ব্যবহার করা যায়, ফলে আলাদা করে জায়গা নেওয়ার প্রয়োজন পড়ে না। দেওয়ালে ঝুলে থাকা অবস্থায় পুরো ঘরে সমানভাবে গরম ছড়িয়ে দেয় এই হিটারগুলি। যাদের ঘর ছোট বা অ্যাপার্টমেন্টে জায়গা কম, তাদের জন্য এটি বিশেষভাবে কার্যকর একটি বিকল্প। এই হিটারগুলোর কার্যপ্রণালী বেশ সহজ। ফ্যান হিটারের মতোই গরম বাতাস ছড়িয়ে দেয়, তবে উন্নত প্রযুক্তির কারণে মাত্র 3 সেকেন্ডেই ঘর গরম করতে সক্ষম হয়। ফলে ঠান্ডায় কাঁপতে থাকা অবস্থায় দ্রুত উষ্ণতা পেতে আর অপেক্ষা করতে হয় না। শোবার ঘর, পড়ার ঘর বা ছোট্ট অফিস রুম, সব জায়গাতেই সহজেই ব্যবহার করা যায়। নিরাপত্তার বিষয়টিও নির্মাতারা ভালোভাবে বিবেচনা করেছেন। ওয়াল মাউন্ট হিটারগুলো উচ্চমানের উপাদান দিয়ে তৈরি এবং অতিরিক্ত তাপ প্রতিরোধের ব্যবস্থা থাকে। হিটার অতিরিক্ত গরম হয়ে উঠলে এটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, ফলে অগ্নিকাণ্ড বা শর্ট সার্কিটের ঝুঁকি কমে। শিশু বা বৃদ্ধদের ঘরেও নির্ভয়ে ব্যবহার করা যায়। এই ধরনের হিটার দীর্ঘক্ষণ ব্যবহার উপযোগী। অনেক মডেল 12 ঘন্টা পর্যন্ত একটানা চালানো যেতে পারে। তাছাড়া শব্দও প্রায় নেই বললেই চলে, ফলে রাতের বেলা ঘুমের কোনো সমস্যাও হবে না। টাইমার ফিচার থাকায় ব্যবহারকারী প্রয়োজন অনুযায়ী সময় নির্ধারণ করে নিতে পারেন। ডিজাইনও বেশ স্মার্ট এবং কম্প্যাক্ট। সাধারণত কালো বা গ্রে রঙে পাওয়া যায় এবং ওজন 99 গ্রাম থেকে 300 গ্রামের মধ্যেই থাকে। এক হাতে সহজে বহন করা সম্ভব। যারা প্রায় ঘরে এক রুম থেকে অন্য রুমে হিটার সরিয়ে রাখেন, তাদের জন্য এটি বেশ সুবিধাজনক। বাজারে এই হিটারের দামও খুব বেশি নয়। অ্যামাজন, ফ্লিপকার্টের মতো অনলাইন ই কমার্স সাইটে 800 থেকে 900 টাকার মধ্যে বিভিন্ন মডেল পাওয়া যায়। ফলে অল্প বাজেটে শীত থেকে সুরক্ষা ভালোই ব্যবস্থা করে নেওয়া যায়। এখন দেখে নেওয়া যাক কয়েকটি জনপ্রিয় এবং কার্যকর model. 100W wall mounted electric convector heater বর্তমানে বাজেট সেগমেন্টে বেশ জনপ্রিয়। প্রায় 799 টাকায় এই হিটারটি ছোট্ট ঘরের জন্য আদর্শ। কম বিদ্যুৎ খরচ এবং দ্রুত গরম করার ক্ষমতার জন্য এটি অনেক ক্রেতার প্রথম পছন্দ। Bureau report, News Prime Times.